আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ রামাদানের সওগাত বইটি থেকে এর তৃতীয় অধ্যায় পাঠ করব। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে যাকাত। এর আগে এই বইটি থেকে দুইটি চ্যাপ্টার পড়া হয়েছে, দুটি চ্যাপ্টারের উপর দুইটি ভিডিও আপলোড করা হয়েছে এর আগে। প্রথম ভিডিওটা ছিল পার্ট ওয়ানের প্রথম অধ্যায় সিয়াম, রামাদান ও কোরআন, আর পরের ভিডিওটা ছিল পার্ট টু দ্বিতীয় অধ্যায় থেকে আহকামে সিয়াম ও কিয়াম। আজকে এই বইয়ের উপর তৃতীয় নম্বর চ্যাপ্টার থেকে পড়ছি যাকাত। তো যাকাত আমরা সবাই আল্লাহর রহমতে যাদেরকে আল্লাহ ফরজ করেছেন সবাই দেওয়া হয়। তো যাকাতের এ টু জেড সংক্ষিপ্তভাবে যা যা জানা প্রয়োজন প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তিনি সংক্ষিপ্তভাবে সমস্ত কিছুর আলোচনা করেছেন এই বইটিতে। আসুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ঈমান ও সালাতের পরে যাকাত ইসলামের তৃতীয় স্তম্ভ। অনেক ইবাদতই কোরআন করিমে মাত্র দুই থেকে চারবার উল্লেখিত হয়েছে, যেমন রোজা, হজ ইত্যাদি। আবার কিছু ইবাদত অনেক বেশিবার উল্লেখ করা হয়েছে। কোরআনে একবার বললেই ফরজ হয়ে যায়, বারবার বলার অর্থ গুরুত্ব বোঝানো। সালাতের পরে সবচেয়ে বেশি যাকাতের কথা কোরআনে উল্লেখ করা হয়েছে। আমরা সাধারণত দিনের সবচেয়ে বড় কাজ বোঝাতে বলি নামাজ, রোজা, কিন্তু কোরআনে কোথাও নামাজ রোজা বলা হয়নি। সব সময় বলা হয়েছে নামাজ, সালা, যাকাত। রোজা হলো যাকাতের পরে। যাকাত না দেওয়া কাফেরদের বৈশিষ্ট্য ও জাহান্নামের শাস্তির অন্যতম কারণ। আল্লাহ বলেন, ধ্বংস মুশরিকদের জন্য যারা যাকাত প্রদান করে না আর যারা আখিরাতে অবিশ্বাস করে। কোরআনে বলা হয়েছে, জাহান্নামীগণকে প্রশ্ন করা হবে, কি জন্য তোমরা জাহান্নামে শাস্তি ভোগ করছো? তারা তাদের কুফরির উল্লেখের সাথে সাথে নামাজ ও যাকাত ত্যাগের কথা বলবে। তারা বলবে, আমরা সালাত পালনকারীগণের মধ্যে ছিলাম না, আর আমরা দারিদ্রগণকে খাওয়াতাম না। আমরা মনে করি বৈধ অবৈধভাবে মাল বৃদ্ধি করলে এবং সঞ্চয় করলেই সম্পদশালী হলাম, কিন্তু আল্লাহ বলেন উল্টো কথা, ব্যয় করলেই আল্লাহ বৃদ্ধি করেন। আপনি দুয়ে দুয়ে চার গুনেছেন, কিন্তু কার জন্য গুনলেন? আপনার জন্য না সন্তানদের জন্য? আল্লাহ বরকত নষ্ট করে দিলে কিছুই থাকবে না। কিভাবে বরকত নষ্ট হবে তা আপনি বুঝতেও পারবেন না। আল্লাহ তার ওয়াদা ভঙ্গ করেন না। আল্লাহ বলেন, আল্লাহ সুদের বৃদ্ধিকে ধ্বংস ও নিশ্চিহ্ন করেন আর সাদকা বা যাকাতকে বৃদ্ধি করেন।
এবং তোমরা মানুষের সম্পদ বৃদ্ধির জন্য যে বৃদ্ধি সুদ প্রদান করো তা আল্লাহর নিকট বৃদ্ধি পায় না, আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তোমরা যে যাকাত প্রদান করো সেই যাকাতই হলো বহুগুণ বৃদ্ধিকারী। আরও কয়েকটি সহিহ হাদিস শুনুন। যে ব্যক্তি তিনটি কাজ করবে সে ঈমানের স্বাদ ও মজা লাভ করবে। যে একমাত্র আল্লাহর ইবাদত করবে, জানবে যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, এবং আনন্দ চিত্তে পবিত্র মনে তার সম্পদের যাকাত প্রদান করবে। তিনটি বিষয় আমি শপথ করে বলছি, যে ব্যক্তির ইসলামে অংশ আছে আর যার ইসলামে কোনো অংশ নেই, দুইজনকে আল্লাহ কখনোই সমান করবেন না। ইসলামের অংশ তিনটি: সালাত, সিয়াম ও যাকাত। যে তার সম্পদের যাকাত প্রদান করে তার সম্পদের অকল্যাণ ও অমঙ্গল দূর হয়ে যায়। প্রথম যে তিন ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে তাদের একজন হল যাকাত প্রদান থেকে বিরত সম্পদশালী মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম যে তিন ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে তারা হলো স্বেচ্ছাচারী শাসক বা প্রশাসক, সম্পদশালী ব্যক্তি যে তার সম্পদে আল্লাহর যে অধিকার যাকাত তা প্রদান করে না, এবং পাপাচারে লিপ্ত দরিদ্র ব্যক্তি। যাকাত প্রদান থেকে যে মুসলিম বিরত থাকে বা যাকাত দিতে টালবাহানা ও দ্বিধা করে তাকে হাদিসে অভিশপ্ত বা মালউন বলা হয়েছে। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু বলেন, সুদ গ্রহণকারী, সুদ প্রদানকারী, সুদের লেখক, সুদের সাক্ষীদ্বয় যদি তা জেনে শুনে করে, সৌন্দর্যের জন্য যে নারী নিজের দেহে উল্কি কাটে বা অন্যের দেহে উল্কি কেটে দেয়, যাকাত প্রদানে যে ব্যক্তি টালবাহানা করে বা বিরত থাকে এবং হিজরত করার পরে আবার যে ব্যক্তি বেদুইন যাযাবর জীবনে ফিরে যায়, তারা সকলেই কিয়ামতের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানিতে অভিশপ্ত মালউন। যারা যাকাত না দিয়ে সম্পদ জমা করে রাখে তাদের বিষয়ে আল্লাহ বলেন, আল্লাহ অনুগ্রহ করে যে সম্পদ দান করেছেন সেই সম্পদ নিয়ে যারা কৃপণতা করে তারা যেন কখনোই মনে না করে যে তাদের এই সম্পদ তাদের জন্য কল্যাণবহ বা উপকারী, বরং তারা তাদের জন্য তা তাদের জন্য ক্ষতিকর। তাদের কৃপণতা করে সঞ্চিত সম্পদ কিয়ামতের দিন তাদের গলার বেড়ি হবে। হাদিসের আলোকে জানা যায় যে কিছু কঠিন পাপ আছে যেগুলোর শাস্তি শুধু আখিরাতেই নয়, দুনিয়াতেও ভোগ করতে হয়। বিশেষত যে পাপগুলো মানুষের অধিকারের সাথে জড়িত এবং যে পাপের ফলে অন্য মানুষ কষ্ট পায় বা সমাজের ক্ষতি হয়। এরূপ পাপ যদি সমাজে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে তবে আল্লাহ যে আল্লাহ সে সমাজে গজব দেন এবং সমাজের সকলেই সে শাস্তি ভোগ করে। যাকাত প্রদানের টালবাহানা সে সকল পাপের অন্যতম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক, যখন কোনো সম্প্রদায়ের মধ্যে অশ্লীলতা এমনভাবে ছড়িয়ে পড়ে যে তারা প্রকাশ্যে অশ্লীলতা লিপ্ত হতে থাকে, তখন তাদের মধ্যে এমন সব রোগব্যাধি ছড়িয়ে পড়ে যা তাদের পূর্বপুরুষদের মধ্যে প্রসারিত ছিল না। দুই, যখন কোনো সম্প্রদায়ের মানুষেরা ওজনে কম বা ভেজাল দিতে থাকে, তখন তারা দুর্ভিক্ষ, জীবনযাত্রার কাঠিন্য ও প্রশাসনের বা ক্ষমতাশীলদের অত্যাচারের শিকার হয়। তিন, যদি কোনো সম্প্রদায়ের মানুষেরা যাকাত প্রদান না করে, তাহলে তারা অনাবৃষ্টির শিকার হয়। যদি পশু পাখি না থাকতো, তাহলে তারা বৃষ্টি থেকে একেবারেই বঞ্চিত হতো। চার, যখন কোনো সম্প্রদায়ের মানুষ আল্লাহ ও আল্লাহ রসুলের ওয়াদা বা আল্লাহর নামে প্রদত্ত ওয়াদা ভঙ্গ করে, তখন আল্লাহ তাদের কোনো বিজাতীয় শত্রুকে তাদের উপর ক্ষমতাবান করে দেন, যারা তাদের কিছু সম্পদ নিয়ে যায়। পাঁচ, আর যদি কোনো সম্প্রদায়ের শাসকবর্গ ও নেতাগণ আল্লাহর কিতাব পবিত্র কোরআন অনুযায়ী বিচার শাসন না করেন এবং আল্লাহর বিধানের সঠিক ও ন্যায়ানুগ প্রয়োগের জন্য সাধ্যমতো চেষ্টা না করে, তখন আল্লাহ তাদের মধ্যে পরস্পর শত্রুতা ও মতবিরোধ সৃষ্টি করে দেন। তারা তাদের বীরত্ব একে অপরকে দেখাতে থাকে। মূলত পাঁচ প্রকার সম্পদের যাকাত প্রদান করা ফরজ। এক, বিচরণশীল উট, গরু, ছাগল ইত্যাদি গৃহপালিত পশু। দুই, সোনা রূপা। তিন, নগদ টাকা। চার, ব্যবসা বা বিক্রয়ের জন্য রক্ষিত দ্রব্য। ও পাঁচ, কৃষি উৎপাদন বা ফল ও ফসল। যেহেতু আমাদের দেশে খোলা চারণভূমিতে পশুপালনের ব্যবস্থা নেই এবং নিসাবযোগ্য পশুও কারো থাকে না, সেহেতু আমাদের দেশে গৃহপালিত পশুর যাকাত সাধারণভাবে কাউকে দিতে হয় না। এছাড়া বাকি সম্পদগুলির যাকাত প্রদানের নিয়ম নিম্নরূপ। এক, স্বর্ণ। যদি কারো নিকট সাড়ে সাত তোলা ভরি বা তার বেশি স্বর্ণ থাকে, তবে প্রতি চান্দ্র বৎসর তিনশো চুয়ান্ন দিন পূর্তিতে মোট স্বর্ণের দুই দশমিক পাঁচ পার্সেন্ট যাকাত প্রদান করতে হবে। যেমন কারো যদি দশ ভরি স্বর্ণ থাকে, তবে প্রতি বৎসরে তাকে শূন্য দশমিক দুই পাঁচ ভরি স্বর্ণ বা তার দাম যাকাত হিসেবে প্রদান করতে হবে। সাড়ে সাত ভরির কম স্বর্ণ থাকলে যাকাত ফরজ হবে না। দুই, রৌপ্য। যদি কারো কাছে সাড়ে বাহান্ন তোলা বা তার বেশি রূপা থাকে, তবে প্রতি চান্দ্র বৎসরে মোট রূপার দুই পয়েন্ট পাঁচ পার্সেন্ট যাকাত প্রদান করতে হবে। তিন, নগদ টাকা। নগদ টাকার নিসাব হবে স্বর্ণ বা রৌপ্যের নিসাবে। হাদিসে মূলত রৌপ্যের নিসাবই বলা হয়েছে। এছাড়া রূপার নিসাবে আগে যাকাত ফরজ হয়।
এজন্যই বর্তমানে কারো কাছে যদি সাড়ে বাহান্ন তোলা রূপার দাম দুই হাজার আট সালের বাজার মূল্য অনুসারে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা এক বছর সঞ্চিত থাকে, তবে তাকে মোট টাকার দুই দশমিক পাঁচ পার্সেন্ট যাকাত দিতে হবে। যেমন কারো যদি তিরিশ হাজার টাকা সঞ্চিত থাকে, তবে তাকে বছর শেষে ছয়শো পঞ্চাশ টাকা যাকাত দিতে হবে। চার, ব্যবসায়ের সম্পদ বিক্রয়ের জন্য রক্ষিত সকল সম্পদের যাকাত দিতে হবে। যদি দোকানে, গোডাউনে, বাড়িতে, মাঠে বা যে কোনো স্থানে বিক্রয়ের জন্য রক্ষিত মাটি, বালি, ইট, গাড়ি, জমি, বাড়ি, ফ্ল্যাট বা অন্য যে কোনো পণ্য থাকে এবং তার মূল্য সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্যের সমান বা তার চেয়ে বেশি হয়, তবে বৎসর শেষে মোট সম্পদের মূল্যের দুই দশমিক পাঁচ পার্সেন্ট যাকাত দিতে হবে। পাঁচ, ভূমিজাত ফল ও ফসল। ফল ফসলের যাকাতকে উশর বলা হয়। ভূমি ব্যবহার করে উৎপাদিত সকল প্রকারের ফল, ফসল, মধু, লবণ ইত্যাদির যাকাত দিতে হবে। ফল ফসলের যাকাত দিতে হয় প্রতি মৌসুমে ফল ফসল ঘরে উঠালে। হাদিস শরীফে ফল ফসলের নিসাব বলা হয়েছে পাঁচ ওয়াসাক, অর্থাৎ প্রায় পঁচিশ মণ। তবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি বলেছেন যে কম বেশি সব ফসলেরই যাকাত দেওয়া দরকার। ফল ফসলের যাকাতের পরিমাণ হলো পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট। বৃষ্টির পানিতে বা স্বাভাবিক মাটির রসে যে সকল ফসল বা ফল হয় তা থেকে দশ পার্সেন্ট যাকাত দিতে হবে। আর সেচের মাধ্যমে উৎপাদিত ফল ফসলের পাঁচ পার্সেন্ট যাকাত দিতে হবে। ফল বা ফসলের মূল্য প্রদান করা যায়। টাকা পয়সার যাকাত অনেকে প্রদান করেন, কিন্তু ফল ফসলের যাকাত আমরা প্রদান করি না। ফল ফসলের যাকাত যে ফরজ, এই কথাটি অনেক দিনদার মুসলমান জানেন না। কেউ চিন্তা করেন এত উৎপাদন, ব্যয়, ট্যাক্স, খাজনা ইত্যাদি দেওয়ার পরে আর কিভাবে যাকাত দেব? এরূপ চিন্তা করলে তো আর ব্যবসায়ের যাকাতও দেওয়া লাগে না। সরকারের ট্যাক্স, ভ্যাট, দোকানের ভাড়া, সন্ত্রাসীদের চাঁদা ইত্যাদির কারণে কি আল্লাহর ফরজ যাকাত মাফ হয়? কেউ মনে করেন ইসলামের রাষ্ট্র নয়, কাজেই ফসলের যাকাত লাগবে না। আমাদের দেশ ইসলামের রাষ্ট্র কিনা তা অন্য প্রশ্ন, তবে ইসলামের রাষ্ট্র না হলেই যদি ফসলের যাকাত মাফ হয়, তাহলে টাকা পয়সার যাকাতও মাফ হওয়া দরকার, নামাজও মাফ হওয়া দরকার। হানাফি ফকিগণ বলেছেন যে অনইসলামিক দেশের জমি, যে জমি উশরিও নয় খারাজিও নয়, সেই জমির উৎপাদনের উশর বা যাকাত দেওয়া ফরজ। ইসলামের রাষ্ট্রে খারাজি জমির শরীয়ত নির্ধারিত খারাজ দিলে যাকাত মাফ হতে পারে। খারাজ হলো উশরের দ্বিতীয় রাষ্ট্রীয় ট্যাক্স। মূলত যাকাতের পরিবর্তে কাফেরদের জমি থেকে ইসলামের রাষ্ট্র তা গ্রহণ করে, কিন্তু যে দেশ ইসলামের রাষ্ট্র নয় তথাকার কোনো জমি খারাজি হতে পারে না এবং এরূপ দেশের জমি উৎপাদনের উশর বা যাকাত মুসলিমকে দিতেই হবে। আল্লাহ যে ইবাদত ফরজ করেছেন কোনোভাবে কোনো ছাড় দেওয়ার কথা বলেননি। আমরা মুমিন হয়ে কিভাবে তা এরূপ উদ্ভট যুক্তি বা কোনো আলেমের অপ্রাসঙ্গিক লেখার দলিল দিয়ে তা বন্ধ করে দেব? এভাবে তো বাংলাদেশে জুমার নামাজ বন্ধ করা যায়। উপরে যাকাত প্রদান না করার ভয়ঙ্কর পরিণতি জেনেছি। ফসলের যাকাতের ক্ষেত্রেও তা একইভাবে প্রযোজ্য। কোরআন ও হাদিসে বারংবার ফল ফসলের যাকাত প্রদানের নির্দেশ করা হয়েছে। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা তোমাদের পবিত্র উপার্জন থেকে খরচ করো, যাকাত প্রদান করো এবং আমি তোমাদের জন্য ভূমি থেকে যা বের করেছি তা থেকে যাকাত প্রদান করো। অন্য এক আয়াতে এরশাদ করা হয়েছে, এবং ফল ফসল কর্তনের দিনে তার পাওনা দরিদ্রগণের অধিকার বা যাকাত পরিশোধ করো। অগণিত হাদিসে বারংবার ফল ফসলের যাকাত প্রদান করতে নির্দেশ দেওয়া হয়েছে। কোরআনে বা হাদিসে কোথাও কোনোভাবে বলা হয়নি যে মুমিনের কোনো জমির ফল বা ফসলের যাকাত দিতে হবে না। তবে তিনটি শর্ত পূরণ হলে হানাফি মাযহাবে উশর বা ফসলের যাকাত না দিলেও চলে। এক, জমিটি ইসলামী পদ্ধতিতে খারাজি ভূমি বলে নির্ধারিত হতে হবে। দুই, খারাজের পরিমাণ ইসলামী পদ্ধতিতে নির্ধারিত হতে হবে। এবং তিন, কোনো ইসলামী রাষ্ট্র সেই নির্ধারিত খারাজ গ্রহণ করে ইসলামী ব্যবস্থায় ব্যয় করবে। এই তিনটি শর্ত আমাদের দেশের কোথাও পাওয়া যায় না। বিষয়টি বুঝতে হলে উশর ও খারাজের পার্থক্য বোঝা দরকার। কাফেরদের জমি থেকে যে কর নেওয়া হতো তাকে খারাজ বলে। খারাজ উশরের দ্বিগুণ বা আরও বেশি হয়। মুসলিম বিজয়ের সময় যে জমি মুসলিম সৈন্যরা দখল করে কাফের নাগরিকদের প্রদান করে তাকে খারাজি জমি বলে। আর মুসলিম বিজয়ের সময় যে জমি মুসলমানদের হাতে ছিল বা পতিত ছিল বা কাফেররা ফেলে রেখে চলে গিয়েছিল, পরে মুসলিমরা আবাদ করেছেন অথবা সরকারিভাবে দখল নিয়েছেন বা ক্রয় করেছেন, এরূপ সকল জমি উশরি জমি। কোনো সরকার যদি এরূপ উশরি জমি থেকে খারাজ গ্রহণ করে, তবে তারপরও মুসলিমের উপর সে জমির ফল ফসলের যাকাত দেওয়া ফরজ। হানাফি ফিকের মূলনীতি অনুসারে আমাদের দেশে অধিকাংশ জমি উশরি জমি, আর যা কিছু খারাজি জমি আছে তা নির্ধারণ করা সম্ভব নয়। আর কোনো জমি থেকেই ইসলামের নিয়মে খারাজ নেওয়া হয় না।
আমরা যে খাজনা, ট্যাক্স ইত্যাদি প্রদান করি তা কখনোই ইসলামী খারাজ নয়। এগুলোকে খারাজ মনে করে যাকাত না দেওয়া, ইনকাম ট্যাক্স দেওয়ার কারণে যাকাত না দেওয়া একই কথা। আল্লাহর গজব থেকে বাঁচতে প্রত্যেক মুমিনের দায়িত্ব নিজের ফল ও ফসলের যাকাত আদায় করা। সকল প্রকার যাকাত মূলত দরিদ্রদের পাওনা। আল্লাহ বলেন, নিশ্চয়ই সাদকা যাকাত শুধুমাত্র অভাবীদের জন্য, সম্বলহীনদের জন্য, যারা এ খাতে কর্ম করে তাদের জন্য, যাদের অন্তর আকর্ষিত করতে হবে তাদের জন্য, দাসমুক্তির জন্য, ঋণগ্রস্তদের জন্য, আল্লাহর রাস্তা এবং মুসাফিরদের জন্য, আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ। আর আল্লাহ মহাজ্ঞানী মহাপ্রজ্ঞাময়। ইসলামের যাকাত ব্যবস্থার মূল উদ্দেশ্য হল দারিদ্র্য বিমোচন করা। যাকাতের মাধ্যমে দুভাবে দারিদ্র্যকে সাহায্য করতে হবে। যাকাতের মাধ্যমে দুভাবে দরিদ্রদেরকে সাহায্য করতে হবে। প্রথমত তাদের তাৎক্ষণিক চাহিদা মেটানো এবং দ্বিতীয়ত তাদের দারিদ্র্যের স্থায়ী সমাধান করা। এর জন্য ইসলামে যাকাতকে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় প্রদান করা হয়েছে। ইসলামের নির্দেশ হলো রাষ্ট্র নাগরিকদের নিকট থেকে যাকাত গ্রহণ করবে এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় তা বন্টন করবে। রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবস্থাপনায় অনুপস্থিতিতে মুমিন অবশ্যই নিজের ফরজ ইবাদত নিজে আদায় করবেন। যদিও ব্যক্তিগতভাবে যাকাত আদায়ের কারণে দারিদ্র্য বিমোচনে যাকাত পূর্ণ অবদান রাখতে পারছে না, কারণ দরিদ্র ব্যক্তি নগদ টাকা খরচ করে ফেলেন এবং তা উৎপাদনশীল খাতে বিনিয়োগ করতে পারেন না। এতদসত্ত্বেও আমাদের চেষ্টা করতে হবে ব্যক্তিগতভাবে বা কয়েকজন মিলে একত্রিতভাবে প্রতি বৎসর যাকাতের কিছু টাকা দারিদ্র্য বিমোচনে ব্যয় করার। যাকাতের টাকা দিয়ে দারিদ্রদেরকে দরিদ্রদেরকে রিকশা, গরু, সেলাই মেশিন বা কুটির শিল্প জাতীয় কিছু কিনে দেওয়া যায়, যেন গ্রহীতা এগুলো বিক্রয় না করতে পারে সেজন্য তত্ত্বাবধান প্রয়োজন। যাকাতের সম্পদ প্রদানের ক্ষেত্রে প্রধান মূলনীতি হলো তা ব্যক্তিকে প্রদান করতে হবে এবং প্রদান নিঃশর্ত হতে হবে। যাকাত গ্রহণকারী ব্যক্তিকে পরিপূর্ণ সত্য মালিকানা ও ব্যয়ের ক্ষমতা দিয়ে তা প্রদান করতে হবে। এজন্য যাকাতের অর্থ কোনো সংস্থা বা প্রতিষ্ঠান তৈরি করতে, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট ইত্যাদি কাজে ব্যয় করা যাবে না। অনুরূপভাবে মৃত ব্যক্তির দাফন, কাফন বা ঋণ পরিশোধের জন্য ব্যয় করা যাবে না, কারণ এখানে নির্দিষ্ট কোনো ব্যক্তিকে যাকাত সম্পদের মালিকানা প্রদান করা হচ্ছে না।
কোনো নির্ভরযোগ্য ও বিশ্বস্ত সংস্থা বা প্রতিষ্ঠান যদি সঠিক খাতে ব্যয় করার জন্য যাকাত সংগ্রহ করে, তাহলে তাদেরকে যাকাত প্রদান করা যাবে। উক্ত প্রতিষ্ঠান বা সংস্থা যাকাত প্রদানকারী মুসলিমের পক্ষ থেকে ক্ষমতাপ্রাপ্ত অ্যাটর্নি হিসেবে বিবেচিত হবেন। তাদের দায়িত্ব হলো সংগৃহীত যাকাত সঠিক খাতের মুসলিমগণকে সঠিকভাবে প্রদান বা বন্টন করা। যাকাত গ্রহণকারী ব্যক্তি অবশ্যই মুসলিম হবেন। যাকাত শুধুমাত্র মুসলিমদের প্রাপ্য, কোনো অমুসলিম যাকাত পাবেন না। মুসলিম নামধারী কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে বা প্রকাশ্যে শিরক বা কুফরিতে লিপ্ত থাকে, তাহলে তাকে যাকাত দেওয়া যাবে না। একজন মুসলিম কোনো অমুসলিমকে নফল দান, সাহায্য ও সামাজিক সহযোগিতা করতে পারেন, কিন্তু তার ফরজ দান বা যাকাত তিনি শুধুমাত্র মুসলিমকেই প্রদান করবেন। নিজের পিতা, মাতা, স্ত্রী ও সন্তানগণকে যাকাত দেওয়া যায় না। এছাড়া ভাই, বোন, চাচা, মামা ও অন্যান্য আত্মীয় স্বজনকেই দরিদ্র হলে তাকে যাকাত দেওয়া যায়, বরং তাদেরকে সবচেয়ে আগে বিবেচনা করতে হবে। যাকাত এবং সকল দানের ক্ষেত্রে একটি মূলনীতি হলো, এর উপকার যত ব্যাপক হবে সওয়াবও তত বেশি হবে। যেমন যে কোনো মুসলিম দরিদ্রকে যাকাত প্রদান করা যাবে, তবে একজন দরিদ্র তালেবে ইলম বা আলেমকে যাকাত প্রদান করলে সাহায্য তাকে অধিকতর ইলম চর্চা ও প্রসারের সুযোগ দেবে, যা উক্ত যাকাত দ্বারা অর্জিত অতিরিক্ত উপকার। এজন্য যাকাত দাতার সওয়াব বৃদ্ধি পাবে। যাকাত ও উশর প্রদানের সময় এই মূলনীতির দিকে লক্ষ্য রাখা দরকার, যেন আমাদের যাকাত শুধু ব্যক্তিগত আর্থিক সাহায্য না হয়ে অধিকতর কিছু কল্যাণে পরোক্ষভাবে হলেও অবদান রাখে। কোনো ভালো মাদ্রাসায় যদি যাকাত তহবিল থাকে, তাহলে আপনাদের যাকাত ও উশরের টাকা বা ফসল সেখানে দেবেন। এতে যাকাত আদায় ছাড়াও ইলম প্রচারের অতিরিক্ত সওয়াব হবে। অনুরূপভাবে দিনদার দরিদ্র মানুষকে দিলে যাকাত আদায় ছাড়াও দিন পালনের সহযোগিতা হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক প্রদান করুন, আমিন। আজকে এই পর্যন্তই। এই বইয়ের আর দুইটা অধ্যায় আছে। চতুর্থ অধ্যায় হচ্ছে কি শবে কদর, ইতিকাফ ও ফিতরা, আর পঞ্চম অধ্যায় হচ্ছে জুমাতুল বিদা ও ঈদুল ফিতর। ওই দুইটা চ্যাপ্টার নিয়ে আরও দুইটা আল্লাহর মধ্যে দেখি ভিডিও বানানোর চেষ্টা করব। আর আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।